নমস্কার বন্ধুরা, শীতের দুপুরে গরম ভাত দিয়ে খাওয়ার জন্য এরকম বাটা মাছের ঝাল হলে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে। বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয় আর একদম কম সময়ে কম উপকরণে তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই। সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, সামান্য নুন আর হলুদ দিয়ে দেখুন এটা গুঁড়ো করে নিয়েছি। এইভাবে যদি শুকনো অবস্থায় ঘুরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বাটাটা ভীষণ ভালো হয়। তারপরে সামান্য জল দিয়ে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এবার বাটা মাছের ঝাল বানানোর জন্য নিয়েছি এখানে আমি 3টে বাটা মাছ মাঝারি সাইজের। তারপরে নুন আর হলুদ দিয়ে বাটা মাছটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি 5 মিনিট রেখে দেব। এবার রান্নার জন্য বা মাছ ভাজার জন্য একবারে তেল দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য নুন। বাটা মাছের ঝাল বানানোর জন্য কিন্তু আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর বাটা মাছগুলো দিয়ে এক পাশ এইভাবে হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না আর একদম হালকা করেও ভাজা যাবে না, হালকা একটু লালচে কালার আসা পর্যন্ত এটা এইভাবে ভেজে নিচ্ছি আমি। দেখুন মাছগুলো এরকম ভেজে নিয়েছি। এবার যে মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর 3-4টে চেরা কাঁচা লঙ্কা। হালকা করে একটু ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের একদম মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু লালচে রঙ আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এখানে অর্ধেকটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। এতে করে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যাবে। দেখুন 1 মিনিট মতন একটু লো টু মিডিয়াম আছে আমি এটা কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা সর্ষে পোস্তটা। গ্যাসের ফ্লেম লোতে রেখে এবার একটু কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন এরকম ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম কালারের জন্য সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যদিও এটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি আমি। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে এটা 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে আমি ফুটিয়ে নেব ঝোলটা।
3-4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা করে একটু উল্টে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপরে ঢাকনাটা খুলে নিচ্ছি 3 মিনিট পর আমি এবার মাছগুলো উল্টে দেব। মাছগুলো যেহেতু কাঁচা নেই, ভেজেই রান্নাটা করা হচ্ছে, অতএব মাছ ভেঙে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই এখানে। মাছগুলো উল্টে দেওয়ার পর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে হালকা হাতে এরকম নাড়াচাড়া করে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিলে একদম তৈরি বাটা মাছের ঝাল। তাহলে বন্ধুরা, আজকের এই বাটা মাছের ঝাল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।